সৌরভ গাঙ্গুলি আজ মাঠে নয়, আজ পথে। স্ত্রী ডোনাকে নিয়ে আজ কলকাতার রাস্তায় প্রতিবাদ মিছিলে সৌরভ গাঙ্গুলি। আরজিকর ঘটনার প্রতিবাদে প্রোফাইলের ছবি কালো করলেন মহারাজ। আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল বাংলা থেকে গোটা দেশ নিয়মিত চলছে প্রতিবাদ মিছিল, যার মূল স্লোগান জাস্টিস ফর আরজিকর। আজ সন্ধ্যায় আরজিকর ঘটনার প্রতিবাদে মিছিলে পা মেলাবেন সৌরভ গাঙ্গুলি ও তার স্ত্রী ডোনা। বুধবার সন্ধ্যায় কলকাতার দুই প্রান্তে দুটি প্রতিবাদ মিছিল মহারাজাকে দেখতে পাওয়ার সম্ভাবনা প্রবল। প্রথম মিছিলে ময়দানের বিখ্যাত গোষ্ঠপাল মূর্তির পাদদেশ থেকে, সেখানে বাংলার ক্রীড়াবিদ অ্যাথলেটদের জমায়েতের আহ্বান জানিয়েছেন তারকা অ্যাথলেটিক্স সোমা বিশ্বাস। জানা গিয়েছে, বিকেল সাড়ে তিনটা নাগাদ ধর্মতলার গোষ্ঠপাল মূর্তির পাদদেশ থেকে সেই মিছিল বের হবে। অপর মিছিলটি বার হওয়ার কথা সন্ধ্যা সাতটা নাগাদ সৌরভের স্ত্রী ডোনা গাঙ্গুলির নাচের স্কুল থেকে। জানা গিয়েছে, এই মিছিল দক্ষিণ কলকাতার দীক্ষামঞ্জুরি থেকে বেরিয়ে বেহালা প্লেয়ার কর্নার পর্যন্ত যাবে। এই মিছিলেও সৌরভের সামিল হওয়ার খবর রয়েছে, যা জানিয়েছেন প্রাক্তন ভারত অধিনায়কের স্ত্রী ডোনা। বলেছেন, সব ঠিকমতো চললে সৌরভ বুধবার কলকাতার দুটি মিছিলে সামিল হতে চলছেন। বেহালা প্লেয়ার কর্নারের মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদে পরিকল্পনা রয়েছে সৌরভের। গতরাতে সমাজ মাধ্যমে নিজের প্রোফাইল ছবি কালো করে দিয়ে নীরবে বার্তাও দিয়েছেন মহারাজ। একই পথে হেঁটেছেন তার স্ত্রী ডোনা। তাই আজ মাঠে নয়, মহারাজ পথে জনগণের সঙ্গে।